আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত দুই নম্বর ওয়ার্ড মৌচাক মিজমিজি পশ্চিম পাড়ার দুই কাঠার পাঁচতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করা একটি বাড়ি। ফাউন্ডেশন পাঁচতলা, একতলা কমপ্লিট করা।
এটা কি
জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা।
আপনি একটু ঢুকবো ভিতরে ঢুকবো?
দুই কাঠা থেকে দুই দিক দিয়ে রাস্তা রাস্তার জন্য ছাড়া হয়েছে এবং বাড়ি করতে গিয়েও আরও দুই দিক দিয়ে ছাড়া লাগছে, অর্থাৎ প্ল্যান মোতাবেক যতটুকু ছাড়ার প্রয়োজন ঠিক ততটুকুই ছাড়া হয়েছে। এরপরে এই বাড়িটি নির্মাণ হয়েছে। যাই হোক, নিচতলায় সম্পূর্ণটি নিয়ে একটি ইউনিট করা হয়েছে এবং এটি দুই ইউনিটের বাড়ি করা যাবে, করা যাবে না যে তা নয়, কিন্তু দুই ইউনিটের বাড়ি করতে গেলে অনেকটাই ছোট হয়ে যাবে। তাই এক ইউনিটের বাড়ি করাটাই উত্তম। যেহেতু দক্ষিণের রাস্তা, পূর্বের রাস্তা, দুই রাস্তায় জায়গায় যাওয়ার পর জায়গা হয়তো পৌনে দুই কাঠা অথবা দেড় কাঠার চেয়ে একটু বেশি এমনটাই রয়েছে। তো যাই হোক, এমতো অবস্থায় ভদ্রলোক বাড়িটি বিক্রি করবেন। বাড়িটির আস্কিং প্রাইস পঁচানব্বই লক্ষ টাকা। এই বাড়িটির আস্কিং প্রাইস পঁচানব্বই লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়, বাজেটে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন, কোনো মেসেজ দিবেন না। অনুগ্রহ করে মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে ওঠে না, তাই যদি কেনার ইচ্ছে থাকে তাহলে ফোন দিবেন। যেহেতু আমি লোকেশন, পজিশন এবং প্রাইস ভিডিওতে সবই বলে দিয়ে থাকি, তো সেক্ষেত্রে মেসেজ দিয়ে অযথা কষ্ট করবেন না, কেননা মেসেজ পড়ার মতো সময় সুযোগ আমার হয়ে ওঠে না। তো প্রিয় ভাই বোনেরা, আমি আবার বলছি, দলিলে জায়গার পরিমাণ দুই কাঠা, রাস্তার জন্য ছাড়ার পর এবং বাড়ি করার জন্য পশ্চিম দিক দিয়েও ছাড়া লেগেছে, উত্তরে ছাড়া লাগছে, অর্থাৎ এটা হলো পরিমাণ মতো যেটা ছাড়া দেড় দেড় ফিট বা এক ফিট করে এরপরে রাস্তায় গিয়েছে।